রেডি?
হ্যাঁ, রেডি।
রেডি, রেডি, খাবাচ্ছেন?
গায়ে হলুদের ভিডিও করতে আমি নিজে হয়ে গেছি এক বিপদে। ছোট্ট 5 বছরের মাইয়া গিয়ে যেভাবে ভিডিও করে মনে হয় যে পুরা টিকটক কাঁপাই এলাবি হিগে একলাই। হুড়ির মধ্যে উঠছে মাছের হাজর, হইলতে আছে হলা উল্লাই গাজর। জামাই রাইতে দিয়ে মগা আঁশ, বাবুসিরা করতে আছে মাছ। আরে মাছ দি মেহমান গলায় করিয়াম বক্তা। বিয়ের মধ্যে একজন আরেকজনের দোস্ত, কিন্তু বাবুসিরা সবসময় থা ব্যস্ত। পোলাও আর চিংড়ি মাছ, আর বিয়ের মধ্যে বেকে একটু না। আঙ্গো এমনি দিন বিয়ের দিন মাইয়া ঘরে দেওয়ান লাগে, আতে মেদি মাথাত মেদি। আর এই মেদি তোলনালাই চলিয়ে এলাকার যত পাড়া প্রতিবেশী খালা চাচি খালারা চাচিরা বেকে উড়াইতে এই মেদি হাতা, কারণ আমরা বিশ্বাস করি এই মেদি হাতা যখন দিয়া মাথার মধ্যে চলে যাইব সব ছাতা। আসলে গ্রামের কিছু রীতিনীতি আঙ্গরে মানে চলতে হবে, আমরা যদি না মানি তাহলে মুরব্বীরা কইব অলক্ষী না হলাই। হাতে মাথায় মেহেদি দেওয়ার পরে মেয়েরে দুইজনে কোলে করে নিয়ে গোসল করার লাগে, এটা হচ্ছে একটা নিয়ম। গোসল করাইতে না করাইতে দুলা আইছে চলি, হেতে যদি আজকে গেটের মধ্যে টিয়া না দেয় হেতে দিয়ে আমি একবারে হুরা হলি। সারা জীবন আপনারা দেখলেন দুলা আইয়নের আগে গেটের মধ্যে ধরে ফিতা, আর আমরা এই ফিতা না ধরে দুলালাই স্পেশাল ভাবে রাখছি গাঁদা ফুলের ফিতা। আর এই ফিতা কাটি যদি দুলা ঢুকতে হয় তাহলে দুলা লাগবে অনেক টিয়া, আল্লাহ জানে দুলার কপালে রাখছে কি। কারণ গেটের মধ্যে খাড়াইছি আই মাইয়া চাচা, দুলা ক আর পকেটে নাই টিয়া, এরে বাবা আরে বাঁচা, এরে বাবা কথা যেটা কইছো এটা হাসা, স্যারের মধ্যে বই দাও এবার গেটের টিয়া, নইলে হলে তোমারে ধরে দিব সিয়া। আর কথা হুনি লগে মাইয়া ওকে খাড়াই রয়েছে রুনি, হিকে দিছে এক হাসি, আর হিকের হাসি দিয়ে আই গেছি ফাঁসি। ইয়ান দিয়ে হলেন বেগুনের ফিতা ধরে রয়েছে খাড়াই, আর ইয়ান দিয়ে জামাই টিয়া দেওয়ার কোনো খবর নাই। কিন্তু জামাই হয়েছে অনেক চালাক, টিয়া দিতানো জুত করি বই থেকে মেতারা ত্যাগতে টেবিল টেবিল হরালাই বারান্দা চলে যায়। আমরা কেদিন কইছে হারাম লড়ি না, খাড়াই তো রইছি রইছি না খাই দেখে সমস্যা নেই। এক পর্যায়ে দুই পক্ষে বিরক্ত হয়ে গেছে খাড়াই থাকতে থাকতে, কিন্তু আমরা লড়ি না পক্ষ ন, আমরা করে খাড়াইছি তো খাড়াইছি। হঠাৎ করে বৃত্তে দিয়ে একজন টিয়া দিছে আর হাতে টিয়া গুণ গনিল দায়িত্ব হয়েছে আর নিজের। আমি বেকারে কইলাম যেহেতু হোলা দিছে টিয়া, এবার গা হোলারে করাইম বিয়া। টিয়া গুণ হাই I হয়ে গেছি অনেক খুশি, আর এই খুশির ঠেলা জামাইরে খাড়া করে খাবাইতেছি ওকে মিষ্টি, আলোড়ন করছে সৃষ্টি। আর মিষ্টি এগুন আসলে অনেক উন্নত মানের, অনেক ভালো লেভেলের, এটা দিয়ে ব্যাকে খাওয়ান শুরু করছে মিষ্টি কাড়া কাড়ি। আই করতেছি এরে ভাই করেন কাড়া কাড়ি সমস্যা নেই, কিন্তু কারে দিয়ে না কেউ ছাড়ি। আর আঙ্গাই দিন একটা নিয়ম আছে, জামাই গেটে ঢুকানোর আগে শরবত খাইতে হইব। শরবত খাই মরিচের শরবত, হলুদের শরবত আর লবণের শরবত। আর এই লবণের শরবত নতুন জামাই তাড়াতাড়ি করে খাই কে বাবা সেই স্বাদ। শরবত খাওয়ানোর পর্ব শেষ, গেটের ভিতরে ফিতা কাটি হাতানোর পর্ব শুরু। গেট খুলি জামাই দিছি ছাড়ি, জামাই যাইতে আছে তার শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এর কোনো তুলনা নাই। তবে এই মধুর হাড়িটা জামাই নিজে নিজে তৈরি করে নিতে হইব। অবশেষে নতুন জামাই চলিয়েছে স্টেজে, আর জামাই লগে বন্ধু বান্ধব যেগুন আছে সেগুন তাড়াতাড়ি করে জামাই লগে বই গেছে, মনে করছে খানা আজকে ইয়া নিয়ে দিব। এতে করে স্টেজে বয়ে তুই আমরা গেছি বাকি মেহমান করে আপ্যায়ন করণের লাই। খানার আইটেম দে হেতারা ব্যাগ খুশি, লাল ফরি নীল ফরি সাদা ফরি ব্যাকে তাড়াতাড়ি করে বসে খাইতো। বাবুসিরা খানা দানা দিতে আছে আর ইয়ান্দি পরিচালনা করতে আছি, আর ইয়ান্দি খাড়া খাড়ায় মোহনে প্রাইজের নাম লিখতে আছে আর দিতে আছে কে কত টাকা দিতেছে। খানার শেষে ব্যাকেরে দেওয়ান লাগে দধি, আর এই দধিগুলো বাস বাস করে সুন্দর মতন ব্যাকের কাছে নিয়ে পৌঁছাই দিলাম।
খানার পর্ব শেষ, এবার ঘরের মধ্যে আসি নতুন বউ আর নতুন জামাই বসবো। এবার মেয়ের পক্ষ থেকে সবাই মিলে তারে আংটি আর চেইন দিব, এটাই হচ্ছে আমাদের এদিকে নিয়ম। আর আপনাদের এদিকে কি কি নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে জানান। আর আজকের ভিডিও খান এখানে শেষ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। তবে ভিডিও খান করে দেন শেয়ার, আপনাকে হইব অনেক বেয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।